ঢাকার ব্যস্ত জীবন, যানজট আর আধুনিকতার প্রতিচ্ছবি, এই সবকিছু একসাথে দেখতে চাইলে যেতে হবে গুলশান থেকে মহাখালী পর্যন্ত এই পথটুকু। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব গুলশান থেকে শুরু করে বনানী পেরিয়ে মহাখালী পর্যন্ত পুরো রাস্তাটির বাস্তব রূপ। চলুন শুরু করি এক চোখ ধাঁধানো ভ্রমণ। আমাদের যাত্রা শুরু গুলশান থেকে, যা ঢাকার সবচেয়ে অভিজাত ও পরিকল্পিত এলাকা হিসেবে পরিচিত। উঁচু উঁচু ভবন, আধুনিক অফিস, কফি শপ আর ট্রেন্ডি রেস্টুরেন্টে ভরপুর এই এলাকাটি। রাস্তাগুলো পরিচ্ছন্ন এবং সকালবেলার ব্যস্ততা দেখেই বোঝা যায় এই শহরটা কখনোই ঘুমায় না। গুলশান এক ও গুলশান দুই এর মধ্যে যে বসতবাড়ি আর রাস্তাগুলো আছে সেগুলো সবসময় একটা কর্পোরেট আমেজে কাজ করে। গুলশান পার হয়ে আমরা ঢুকি বনানীতে। বনানী একদিকে গ্ল্যামার, অন্যদিকে বাস্তবতা, দুইয়ের এক অপূর্ব মিশ্রণ। এগারো নাম্বার রোডে রেস্টুরেন্ট, কফি শপ আর ব্র্যান্ড শোরুমের ভিড়। এই জায়গাটিতে যেন তরুণ সমাজের প্রাণ। অফিস টাইমে ভীষণ জ্যাম থাকে, কিন্তু সন্ধ্যাবেলা হলে আলোর ঝলকানিতে এক অন্যরকম শহরের অনুভূতি হয়। এলাকার ফুটপাত ধরে হাঁটলে যেমন সাধারণ মানুষের জীবন দেখা যায়, পাশেই দেখা যায় বিলাসবহুল গাড়ি আর প্রাইভেট অফিস। এখন আমরা পৌঁছে গেছি মহাখালীতে। এটা ঢাকার এক গুরুত্বপূর্ণ জংশন। এখানে আছে বাস টার্মিনাল, সরকারি অফিস এবং প্রচুর মানুষের গন্তব্য। মহাখালীর রাস্তা অনেক ব্যস্ত, প্রতিদিন হাজার মানুষ এখান দিয়ে যাতায়াত করে। এখানে যেমন শ্রমজীবী মানুষের ভিড়, তেমনি আছে বড় বড় হাসপাতাল, গার্মেন্টস, অফিস এবং বাজার। যানজট এখানকার নিত্যদিনের সঙ্গী হলেও এই ব্যস্ততা ঢাকার এক অবিচ্ছেদ্য রূপ। গুলশান থেকে মহাখালী এই পথটা শুধু একটি রাস্তা নয়, বরং এটি ঢাকার একটি রূপান্তরের গল্প। একদিকে আধুনিকতা, অন্যদিকে জীবনের বাস্তবতা, সব মিলিয়ে এই পথ যেন ঢাকার একটা ছোট সংস্কার। আপনিও যদি কখনো এই রাস্তায় হাঁটেন, চোখ কান খোলা রাখবেন, কারণ প্রতিটি কোনায় আছে বলার মতো গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।